দীর্ঘ অপেক্ষার পর কমলাপুর স্টেডিয়ামের নতুন টার্ফ উদ্বোধন হলো। একই সঙ্গে বাফুফে ভবন সংলগ্ন টার্ফও প্রস্তুত। ফিফার সহায়তায় যে প্রকল্পে ব্যয় করা হয়েছে ১৬ কোটি টাকা। মাঠ বদলালেও স্টেডিয়ামের গ্যালারি ও অন্যান্য সুযোগ সুবিধা এখনও সেই পুরনো আমলের। ফিফার সহায়তায় দেশে আরও ফুটবল প্রকল্প বাস্তবায়নের আশা ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার।
যে মাঠ ছিল ফুটবলের প্রাণকেন্দ্র, বাড়াবাড়ি ব্যবহারে সেটাই পরিণত হয়েছিল ইনজুরি ফাঁদে। ৩০০ দিনের কর্মযজ্ঞ শেষে কমলাপুর স্টেডিয়ামের সবুজ গালিচা প্রস্তুত বল মাঠে গড়াতে। বসেছে কৃত্রিম টার্ফ ও স্বয়ংক্রিয় পানি দেওয়ার ব্যবস্থা। ফিফার সহায়তায় প্রায় ১৬ কোটি টাকা ব্যয়ে কমলাপুর স্টেডিয়াম ও ফুটবল ভবন সংলগ্ন মাঠ এখন নতুন রূপে।
বাংলাদেশ ফুটবল ফেডারেশন ও সদস্য ফুটবল টেকনোলজি ইনোভেশন।
নতুন টার্ফ উদ্বোধন করে মাঠ সংকট কমবে বলে আশাবাদী ক্রীড়া উপদেষ্টা।
ঢাকা স্টেডিয়ামের উপর খুব বেশি প্রেশার পড়ে যাচ্ছিল, একই সাথে বাফুফের খেলাগুলো আয়োজন করা, একই সাথে মিনিস্ট্রিরও আমাদের বিভিন্ন টুর্নামেন্ট আয়োজন করা, সব প্রেশার একটা মাঠের উপরে পড়ছিল। সেটা এখন দুইটা মাঠ আমাদের কাছে আছে।
মাঠের অভাবে বন্ধ ছিল অনেক খেলা, শুরু করা যায়নি মহানগরীয় ফুটবল লীগ, নারীদের সহ বেশ কটি দলের অনুশীলনও বাধাগ্রস্ত হতো। এবার তা কেটে যাবে মনে করেন ফেডারেশন সভাপতি।
আমাদের প্ল্যানসে আছে যে মহানগর লিগগুলো যেগুলো শুরু হতে যাচ্ছে সেখানে কিছু খেলা এই মাঠ দিয়ে শুরু করার জন্য। আমাদের আন্ডার 15-এর যেই ন্যাশনাল টুর্নামেন্টের ফাইনাল রাউন্ডটা এখনও ওয়েট করতেছে, সেটাও আমরা বিবেচনা করছি এই মাঠে আমরা খেলাবো।
নতুন টার্ফ বসলেও এখনও গ্যালারি আর ফ্লাডলাইটের বেহাল দশা। ২৪ নভেম্বর বাংলাদেশে আসবে ফিফা প্রতিনিধি দল, তার আগেই ফ্লাডলাইট সংস্কার শেষ হতে পারে।
নেক্সট প্রকল্প হবে ফ্লাড লাইটস, যেন আমরা নাইটে আমরা খেলতে পারি। আর যেগুলো আজ হলো ইজি কাজ, গ্যালারিগুলো মেরামত করা, ড্রেসিং রুমকে আপগ্রেড করা, সেগুলো অলরেডি আমাদের প্ল্যানসে আছে।
ফিফার সহায়তায় দেশের ফুটবল উন্নয়নে আরও মেগা প্রজেক্ট বাস্তবায়ন করতে চায় বাফুফে। সহযোগিতা দিতে প্রস্তুত ক্রীড়া মন্ত্রণালয়।
ফিফা বাফুফেকে সহযোগিতা ইতিপূর্বে করেছে এবং ভবিষ্যতেও করবে এই প্রত্যাশা রাখছি। এবং আজকের এই কর্মসূচি বাস্তবায়ন এবং এই টার্ফের কাজ খুব দ্রুত সময়ের মধ্যে শেষ করার জন্য ফিফা এবং বাফুফেকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই।
নতুন টার্ফের মেয়াদ ১৫ বছর, তবে সে লক্ষ্য পূরণে যথাযথ রক্ষণাবেক্ষণ প্রয়োজন। ফেডারেশন সভাপতির দাবি, কথায় নয় কাজে দেখাবে Bafufe. Rifat Hossain, Channel 24, Dhaka.